আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর খামার করার পূর্বে, অর্থাৎ খামার করার কমপক্ষে 2 থেকে 2.5 মাস আগে জমিতে ঘাস রোপণ করতে হবে। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে যে পরিমাণ দানাদার খাদ্যের দাম, সেক্ষেত্রে ঘাস চাষ না করে, অর্থাৎ ঘাসের যোগান না দিয়ে খামার করলে আপনি কিন্তু 100% লসের সম্মুখীন হবেন। দর্শক শ্রোতা, ঘাস 1 কেজি কাঁচা ঘাস বাজারে কিনতে পাওয়া যায় 5 থেকে 6 টাকা কেজি দামে। 1 কেজি খ্যারের দাম পড়ে যায় 12 টাকা, 1 কেজি সাইলেজের দামও পড়ে যায় 12 থেকে 13 টাকার মতো। সেক্ষেত্রে 1 কেজি কাঁচা ঘাস 5 থেকে 6 টাকায় কিনতে পাওয়া যায় এবং 1 কেজি কাঁচা ঘাস উৎপাদন করতে আপনার খরচ হয় 1.5 টাকা। তো দর্শক শ্রোতা, 1 কেজি কাঁচা ঘাস যেখানে উৎপাদন করতে, চাষ করতে যেখানে 1.5 টাকা খরচ পড়ে, সেখানে 1 কেজি দানাদার খাদ্য আপনি যদি বাজার থেকে কিনেন তাহলে আপনার 50 টাকা পড়ে যাবে 1 কেজি দানাদার খাদ্য। তো দর্শক শ্রোতা, আপনি 1 কেজি দানাদার খাদ্য না খাওয়িয়ে আপনি 50 কেজি কাঁচা ঘাস যদি গরুর সামনে দিতে পারেন, আপনার 50 কেজি কাঁচা ঘাস দিয়ে আপনি গরু লালন পালন করতে পারবেন। কিন্তু শুধুমাত্র 1 কেজি দানাদার খাদ্য দিয়ে কিন্তু গরু লালন পালন করতে পারবেন না। 1 কেজি দানাদার খাদ্য খাওয়ালে পাশাপাশি খ্যার খাওয়াতে হবে, অথবা আপনার সাইলেজ খাওয়াতে হবে, অথবা কাঁচা ঘাস খাওয়াতে হবে, অন্য কোনো না কোনো না কোনো কিছু খাওয়াতেই হবে। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনি বা আপনারা যারাই আমাদের এই ভিডিওটি দেখেন তাদেরকে বলবো যে আপনারা ঘাসের উপর ডিপেন্ড করেন, অর্থাৎ ঘাস চাষ করেন। যে কোনো ঘাস চাষ করতে পারেন, স্মার্ট নেপিয়ার, জারা অথবা পাকচন ঘাস, লাল পাকচন, তারপর গুয়াতেমালা রয়েছে, তাইওয়ান হাইব্রিড রয়েছে, জাঞ্জিবার রয়েছে। দর্শক, আপনার যে ঘাস চাষ করতে মন চায় আপনি সেই ঘাসই চাষ করতে পারেন, তবে অবশ্যই আপনার ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ না করে এই সেক্টরে আসলে অবশ্যই আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি শেষ করব। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন বা যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।